তিন ব্যক্তি ছিল।
তিন ব্যক্তি ছিল।
এই তিন ব্যক্তি হজের উদ্দেশ্যে রওনা করছেন।
এই তিন ব্যক্তি হজের উদ্দেশ্যে রওনা করছেন।
কোথায়?
কোথায়?
হজের উদ্দেশ্যে রওনা করছেন।
হজের উদ্দেশ্যে রওনা করছেন।
তো হজের উদ্দেশ্যে রওনা করতে করতে এখন তো আমরা বিমানে 6 ঘন্টাতে মক্কায় চলে যাই, কথা ঠিক না?
তো হজের উদ্দেশ্যে রওনা করতে করতে এখন তো আমরা বিমানে 6 ঘন্টাতে মক্কায় চলে যাই, কথা ঠিক না?
কিন্তু 50 বছর, 60 বছর, 100 বছর, 200 বছর আগে বিমানের ব্যবস্থা ছিল না।
কিন্তু 50 বছর, 60 বছর, 100 বছর, 200 বছর আগে বিমানের ব্যবস্থা ছিল না।
বিমানের ব্যবস্থা হয়েছে মাত্র 60-70 বছর, এর আগে বিমানের ব্যবস্থা ছিল না।
বিমানের ব্যবস্থা হয়েছে মাত্র 60-70 বছর। এর আগে বিমানের ব্যবস্থা ছিল না।
মানুষ পায়ে হেঁটে যাইতে হইতো, নয়তো নৌকা দিয়ে যাইতে হইতো, পাল উঠায়া উঠায়া মক্কার মধ্যে যাইতে হইতো।
মানুষ পায়ে হেঁটে যাইতে হইত, নয়তো নৌকা দিয়ে যাইতে হইতো, পাল উঠায়া উঠায়া মক্কার মধ্যে যাইতে হইত।
তো তিন ব্যক্তি হজের উদ্দেশ্যে রওনা হয়েছেন।
তো তিন ব্যক্তি হজের উদ্দেশ্যে রওনা হয়েছে।
হজের উদ্দেশ্যে রওনা হইতে হইতে প্রতিমধ্যে এক জায়গায় তারা তাঁবু গাড়ছেন, অর্থাৎ রাত্রি যাপন করবেন এই রকম একটা এলাকার ভিতরে যায় তারা অবস্থান করছে।
হজের উদ্দেশ্যে রওনা হইতে হইতে প্রতিমধ্যে তাঁবু গাড়ছেন, রাত্রি যাপন করবেন এই রকম একটা এলাকার ভিতরে যায় তারা অবস্থান করছে।
তিন হাজির ভিতরে একজন ছিল খুব বেশি আবেদ, কি ছিল?
তিন হাজির ভিতরে একজন ছিল খুব বেশি আবেদ, কি ছিল?
খুব বেশি ইবাদতকারী।
খুব বেশি ইবাদতকারী।
আবেদ এক জিনিস আর আলেম আরেক জিনিস।
আবেদ এক জিনিস আর আলেম আরেক জিনিস।
তো তিনজনের ভিতরে যেই ব্যক্তিটা সবচেয়ে বেশি আবেদ ছিল, তাকে শয়তান একটা মেয়ের প্রতি নজর পাল ফালাইয়া দিছে।
তো তিনজনের ভিতরে যেই ব্যক্তিটা সবচেয়ে বেশি আবেদ ছিল, তাকে শয়তান একটা মেয়ের প্রতি নজর পাল ফালাইয়া দিছে।
শয়তান এমনভাবে নজর দিছে যে তিনজনের ভিতরে যেই ব্যক্তি সবচেয়ে ইবাদত গুজার, ওই ব্যক্তি ওই মেয়ের দিকে এমনভাবে নজর দিছে যে তার প্রেমে সে এমনভাবে আসক্ত হইছে যে তার দুইজন সঙ্গী সাথী সকালবেলা হজে চইলা যাইতেছে, কিন্তু সে আর এই এলাকা সারে কি জন্য সারে নাই?
শয়তান এমন ভাবে নজর দিছে যে তিনজনের ভিতরে যেই ব্যক্তি ইবাদত গুজার, ওই ব্যক্তি ওই মেয়ের দিকে এমন ভাবে নজর দিছে যে তার প্রেমে সে এমন ভাবে আসক্ত হইছে যে তার দুইজন সঙ্গী সাথী সকালবেলা হজে চলে যাইতেছে, কিন্তু সে আর এই এলাকা সারে। কি জন্য সারে নাই?
এই মেয়ের প্রেমে কি হয়ে গেছে?
এই মেয়ের প্রেমে কি হয়ে গেছে?
নফসের কুমন্ত্রণা মানুষকে কিভাবে ধ্বংস করে খুব ভালো করে লক্ষ্য করে।
নফসের কুমন্ত্রণা মানুষকে কিভাবে ধ্বংস করে লক্ষ্য করে।
তিনজনের ভিতরে একজন যখন খ্রিস্টান এলাকার ভিতরে রয়ে গেল, যেই মেয়ের প্রেমের কারণে রয়ে গেল, এই মেয়ের বাবার কাছে যায় প্রস্তাব দিল, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই।
তিনজনের ভিতরে একজন যখন খ্রিস্টান এলাকার ভিতরে রয়ে গেল, যেই মেয়ের প্রেমের কারণে রয়ে গেল, এই মেয়ের বাবার কাছে যায় প্রস্তাব দিল, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই।
মেয়ের বাবা প্রস্তাব দিল, আমার মেয়েকে যদি তুমি বিবাহ করতে চাও মহারানা দিতে হবে,
মেয়ের বাবা প্রস্তাব দিল, আমার মেয়েকে যদি তুমি বিবাহ করতে চাও মহারণা দিতে হবে,
চড়া মূল্যের মহারানা দিতে হবে।
চড়া মহারণা দিতে হবে।
আবেদ ব্যক্তি জিজ্ঞাসা করলো, মহারানা হিসাবে আপনি কি চান?
আবেগ ব্যক্তি জিজ্ঞাসা করলো, মহারণা হিসাবে আপনি কি চান?
আমি হজ করার জন্য যাইতেছি, আমার কাছে অর্থ করি কোনোটার অভাব নাই, যদি লাগে আমি সব কিছু দিয়ে দিব।
আমি হজ করার জন্য যাইতেছি, আমার কাছে অর্থ করি কোনোটার অভাব নাই, যদি লাগে আমি সব কিছু দিয়ে দিব।
মেয়ের বাবা বলতেছে, আমার কোনো কিছু লাগবে না, তুমি যে হজ করার জন্য যাইতেছ অবশ্যই তো তুমি মুসলিম, যদি তুমি মুসলিম হয়ে থাকো, আমার মেয়ে হলো খ্রিস্টান, তুমি আমার মেয়েকে ভালোবাসো, যদি আমার মেয়েকে তুমি বিবাহ করতে চাও তাহলে তোমার ধর্ম ছেড়ে আমার খ্রিস্টীয় ধর্ম তোমাকে গ্রহণ করতে হবে।
মেয়ের বাবা বলতেছে, আমার কোনো কিছু লাগবে না, তুমি যে হজ করার জন্য যাইতেছ অবশ্যই তো তুমি মুসলিম, যদি তুমি মুসলিম হয়ে থাকো, আমার মেয়ে হলো খ্রিস্টান, তুমি আমার মেয়েকে ভালোবাসো, যদি আমার মেয়েকে তুমি বিবাহ করতে চাও তাহলে তোমার ধর্ম ছেড়ে আমার খ্রিস্টীয় ধর্ম তোমাকে গ্রহণ করতে হবে।
বলেন না নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি মহিলার প্রেমে কি পরিমাণ আসক্ত হয়েছে, কঠিনভাবে আসক্ত হয়েছে, সে তার ধর্ম ত্যাগ করলো।
ওই ব্যক্তি মহিলার পরিমাণ আসক্ত হয়েছে, কঠিনভাবে আসক্ত হয়েছে, সে তার ধর্ম ত্যাগ করলো।
ত্যাগ করার পর খ্রিস্টীয় ধর্ম গ্রহণ করার পর 1 বছর নয়, 2 বছর নয়, এমনি এমনি করে 8-9 বছর অতিবাহিত হয়ে গেছে।
ত্যাগ করার পর খ্রিস্টীয় ধর্ম গ্রহণ করার পর এক বছর নয়, দুই বছর নয়, এমনি এমনি করে 8-9 বছর অতিবাহিত হয়ে গেছে।
8-9 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর যেই ব্যক্তিটা
8-9 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর যেই ব্যক্তিটা
খ্রিস্টান হয়ে মহিলাকে বিবাহ করছে, ওই ব্যক্তি কোনো কারণে অসুস্থ হয়ে মারা গেছে।
খ্রিস্টান হয়ে মহিলাকে বিবাহ করছে, ওই ব্যক্তি কোনো কারণে অসুস্থ হয়ে মারা গেছে।
দুইজন হাজি হজ করে নিজের এলাকার মধ্যে চলে আসছে।
দুইজন হাজি হজ করে নিজের এলাকার মধ্যে চলে আসছে।
আসার পরে আইসা দেখে 3 বন্ধু গেলাম, এক বন্ধুকে তো খ্রিস্টান এলাকায় রেখে আসলাম, মেয়ের ভালোবাসার কারণে সে আসতে পারল না, সে এখনো দেখি তার নিজের এলাকার মধ্যেও আসছে না।
আসার পরে আইসা দেখে তিন বন্ধু গেলাম, এক বন্ধুকে তো খ্রিস্টান এলাকায় রেখে আসলাম, মেয়ের ভালোবাসার কারণে সে আসতে পারলো না, সে এখনো দেখি তার নিজের এলাকার মধ্যে আসছে না।
দুইজনের খুব টেনশন হইতে লাগলো।
দুইজনের খুব টেনশন হইতে লাগলো।
দুইজন সলা পরামর্শ করে সে তাকে যেই এলাকায় রেখে আসছিল ওই এলাকার মধ্যে আবার গেছে।
দুইজন সলা পরামর্শ করে সে তাকে যেই এলাকায় রেখে আসছিল ওই এলাকার মধ্যে আবার গেছে।
ওই এলাকার মধ্যে যাওয়ার পর এলাকার ভিতরে খবর নিল যে আমাদের একজন সঙ্গী সাথী ভাই আমাদের সাথে হজ করার জন্য যাইতেছিল, কিন্তু পথিমধ্যে এই এলাকার একটা মেয়ের প্রেমে পড়ে সে আর হজের মধ্যে যাইতে পারে নাই।
ওই এলাকার মধ্যে যাওয়ার পর এলাকার ভিতরে খবর নিল যে আমাদের একজন সঙ্গী সাথী ভাই আমাদের সাথে হজ করার জন্য যাইতেছিল, কিন্তু পথিমধ্যে এই এলাকার একটা মেয়ের প্রেমে পড়ে সে আর হজের মধ্যে যাইতে পারে নাই।
সবাই বলা বলি করলো, ভাই তোমাদের যেই ব্যক্তিটা আমাদের এই এলাকার মধ্যে থেকে গেছিল ওই ব্যক্তিটা গত কয়েকদিন হলো অসুস্থ হয়ে মারা গেছে।
সবাই বলা বলি করলো, ভাই তোমাদের যেই ব্যক্তিটা আমাদের এই এলাকার মধ্যে থেকে গেছিল ওই ব্যক্তিটা গত কয়েকদিন হলো অসুস্থ হয়ে মারা গেছে।
তো ওই ব্যক্তিরা তার কবরের কাছে গেল।
ওই ব্যক্তিরা তার কবরের কাছে গেল।
কবরের কাছে যায় দেখে ওই ব্যক্তি যেই মেয়েকে বিবাহ করছিল ওই মেয়ে এবং তার দুইটা ছেলে সন্তান হয়েছিল, কারণ মাঝ দিয়া তো 10 বছর অতিবাহিত হয়ে গেছে।
কবরের কাছে যায় দেখে ওই ব্যক্তি যেই মেয়েকে বিবাহ করছিল ওই মেয়ে এবং তার দুইটা ছেলে সন্তান হয়েছিল, কারণ মাঝ দিয়া তো 10 বছর অতিবাহিত হয়ে গেছে।
কয় বছর?
কয় বছর?
10 বছর অতিবাহিত হয়ে গেছে।
10 বছর অতিবাহিত হয়ে গেছে।
দুইজন বন্ধু কবরের কাছে যাওয়ার পর দেখে তার ছেলেরা এবং তার স্ত্রী কবরের পাশে বসে কান্নাকাটি করতেছে।
দুইজন বন্ধু কবরের কাছে যাওয়ার পর দেখে তার ছেলেরা এবং তার স্ত্রী কবরের পাশে বসে বসে কান্নাকাটি করতেছে।
কান্নাকাটি করার পর বিস্তারিত ঘটনা যখন দুই বন্ধু তার স্ত্রীকে বলল, দুই বন্ধু তার স্ত্রীকে বলার পর তার স্ত্রী এবং সন্তান এই তিনজন মিলে ইসলাম গ্রহণ করলো।
কান্নাকাটি করার পর বিস্তারিত ঘটনা যখন দুই বন্ধু তার স্ত্রীকে বলল, দুই বন্ধু তার স্ত্রীকে বলার পর তার স্ত্রী এবং সন্তান এই তিনজন মিলে ইসলাম গ্রহণ করলো।
আর যেই ব্যক্তি হজ করার জন্য গেছে ওই ব্যক্তি বেঈমান খ্রিস্টান হয়ে মারা গেছে।
আর যেই ব্যক্তি হজ করার জন্য গেছে ওই ব্যক্তি বেঈমান খ্রিস্টান হয়ে মারা গেছে।
সন্তান তিনজন কি হলো?
সন্তান তিনজন কি হলো?
দুই সন্তানও ঈমান আনলো, নিজের স্ত্রীও ঈমান আনলো, কিন্তু যাকে
দুই সন্তানও ঈমান আনলো, নিজের স্ত্রীও ঈমান আনলো, কিন্তু যাকে ভালোবেসে
ভালোবেসে সে খ্রিস্টীয় ধর্ম ত্যাগ করলো ওই ব্যক্তি মুসলমান হওয়া সত্ত্বেও খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হইল।
সে খ্রিস্টীয় ওই ব্যক্তি মুসলমান হওয়া সত্ত্বেও খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হইল।
খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পর খ্রিস্টান অবস্থায় তাকে মৃত্যুবরণ করতে হলো।
খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পর খ্রিস্টান অবস্থায় তাকে
কিসের কারণে?
কিসের কারণে?
নফসের কারণে।
নফসের।
কিসের কারণে?
কিসের কারণে?
নফসের কারণে। নফস এইটা এমন এক জিনিস যে আপনার সকল আমলকে ধ্বংস করে দেওয়ার জন্য এর চাইতে বড় আর কোনো বস্তু।
নফসের কারণে। নফস এটা এমন এক জিনিস যে আপনার সকল আমলকে ধ্বংস করে দেওয়ার জন্য এর চাইতে বড় আর কোন বস্তু।
এজন্য কোরআনে কারিমে আল্লাহ তাআলা নফসকে বিভিন্ন ভাষায় অতিবাহিত করছে।
এজন্য কোরআনে কারীমে আল্লাহ তাআলা নফসকে বিভিন্ন ভাষায় অতিবাহিত করছে।
আমরা সূরা ফাজরের ভিতরে পড়ি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না,
আমরা সূরা ফাজরের ভিতরে পড়ি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না,
আর সর্বপ্রথম যে আয়াত পড়লাম, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু ইল্লা মা রাহিমা রাব্বি।
আর সর্বপ্রথম যে আয়াত পড়লাম, ওমা উবাররিউ নাফসি আম্মারাতুন বিসু ইল্লা মা রাহিমা রাব্বি।
নফসের ভিতরে তিন প্রকার নফস আছে।
নফসের ভিতরে তিন প্রকার নফস আছে।
এক প্রকার নফস হইল অত্যাধিক খারাপ, যেটা নফসে আম্মারা, এটা মানুষদেরকে খারাপের দিকে ডাকে।
এক প্রকার নফস হইল অত্যাধিক খারাপ, এটা মানুষদেরকে খারাপের দিকে ডাকে,
এটা মানুষদেরকে কি ডাকে?
কি ডাকে?
খারাপের দিকে ডাকে।
খারাপের দিকে ডাকে।
আরেকটা হলো নফসে লাওয়ামা, এটা মোটামুটি মন্দ ভালো উভয়টা মিলায়া।
আরেকটা হলো নফসে লাওয়ামা, এটা মোটামুটি মন্দ ভালো উভয়টা মিলায়া।
আরেকটা হলো নফসে মুতমাইন্না, যেই নফসকে জান্নাতি নফস বলা হয়।
আরেকটা হলো নফসে মুতমাইন্না, যেই নফসকে জান্নাতি নফস বলা হয়।
যেই নফসকে কি বলা হয়?
কি বলা হয়?
কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ওই যে নফসে মুতমাইন্না, কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডাকবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে মানুষ সকল যারা তোমরা নফসে মুতমাইন্নার অধিকারী, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল ওই যে নফসে মুতমাইন্না, কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডাকবেন, ইয়া আইয়াতুহান সকল যারা তোমরা নফসে মুতমাইন্নার অধিকারী, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে, নফসে মুতমাইন্না ওয়ালাদেরকে ডাকবেন যে তোমরা আসো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার রবের সন্তুষ্টি নিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে নফসে মুতমাইন্না ওয়ালাদেরকে ডাকবেন যে তোমরা আসো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার রবের সন্তুষ্টি নিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
এজন্য নফসে মুতমাইন্না ছাড়া আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই যে আয় আল্লাহ আমাদেরকে নফসে মুতমাইন্না দান করেন, নফসে মুতমাইন্না দান করেন।
এজন্য নফসে মুতমাইন্না ছাড়া আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই, আল্লাহ আমাদেরকে নফসে মুতমাইন্না দান করেন।
নফসে আম্মারা আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করে, আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করে।
নফসে আম্মারা আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করে, আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করে।
নফস সবসময় চাই গুনার দিকে ধাবিত করে।
নফস সবসময় চায় গুনার দিকে ধাবিত করে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
সুন্দরী একটা মেয়ে দেখলে চোখ বলে যে তার দিকে একটু তাকায় থাকো, তার দিকে একটু তাকায় থাকো।
সুন্দরী একটা মেয়ে দেখলে চোখ বলে সে তার দিকে একটু তাকায় থাকো, তার দিকে একটু তাকায় থাকো।
আর ইমান কি বলে?
আর ইমান কি বলে?
ইমান বলে ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
ইমান বলে ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
আল্লাহ তাআলা বলেন যে তোমার কান, তোমার চক্ষু, তোমার জিহ্বা, তোমার গর্দান, তোমার শরীর সব কিছুর মসুল হইলা তুমি।
আল্লাহ তাআলা বলেন যে তোমার কান, তোমার চক্ষু, তোমার জিহ্বা, তোমার গর্দান, তোমার শরীর সব কিছুর মসুল হইলা তুমি।
দুনিয়ার কেউ তোমার চক্ষু কোন দিকে যাইতেছে, কালো চশমার ভিতর দিয়া তোমার চোখ কোন দিকে তাকায়, আল্লাহ বলেন দুনিয়ার কেউ জানে না।
দুনিয়ার কেউ তোমার চক্ষু কোন দিকে যাইতেছে, কালো চশমার ভিতর দিয়া তোমার চোখ কোন দিকে তাকায়, আল্লাহ বলেন জানেন কে?
জানেন কে? আর একটু জোরে বলতে হবে, জানেন কে?
আর একটু জোরে বলতে হবে, কে?
আল্লাহ তাআলা বলেন ইন্নাস সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
আল্লাহ তাআলা বলেন ইন্নাস সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
আল্লাহ কয় বান্দা চক্ষু কোন দিকে ফিরাও দুনিয়ার কেউ জানে না।
আল্লাহ কয় বান্দা চক্ষু কোন দিকে ফিরাও, দুনিয়ার কেউ জানে না।
জানেন কে?
জানেন কে?
জানেন কে?
জানেন কে?
এই কারণে আল্লাহ তাআলা বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই কারণে আল্লাহ তাআলা বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
দুনিয়ার ভিতরে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহ তাআলা এই রাজত্ব যা কিছু আছে সব কিছু কার হাতে রাখছে?
দুনিয়ার ভিতরে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহ তাআলা এই রাজত্ব যা কিছু আছে সব কিছু কার হাতে রাখছে?
তিনার হাতে রাখছেন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী।
তিনার হাতে রাখছে। কুল্লি শাইইন কাদির, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী।
তিনি আমাদেরকে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু।
তিনি আমাদেরকে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলেন যে তোমরা যারা ঈমানদার আছো তোমরা ঈমান আনো, এবং আরো কিছু বিষয়ে আল্লাহ তাআলা ঈমান আনার নির্দেশ দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন যে তোমরা যারা ঈমানদার আছো তোমরা ঈমান আনো, এবং আরও কিছু বিষয়ে আল্লাহ তাআলা ঈমান আনার নির্দেশ দিয়েছেন। যেহেতু আজকে ঈমানের আলোচনা চলতেছে, ঈমান বিষয়ে আমরা কিছু কথা বলবো।
যেহেতু আজকে ঈমানের আলোচনা চলতেছে, ঈমান বিষয়ে আমরা কিছু কথা বলবো।
আল্লাহ তাআলা বলেন হে মুমিনগণ, তোমরা যারা ঈমান আনছো তোমরা আল্লাহর প্রতি আবার ঈমান আনো।
আল্লাহ তাআলা বলেন হে মুমিনগণ, তোমরা যারা ঈমান আনছো তোমরা আল্লাহর প্রতি আবার ঈমান আনো।
তোমরা আল্লাহর প্রতি আবার কি করো?
তোমরা আল্লাহর প্রতি আবার কি করো?
ঈমান আনো।
ঈমান আনো।
তারপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল।
তারপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল কিতাবিল্লাযী নাযালা ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, তোমার রাসূলের উপর যে কিতাব নাযিল করা হয়েছে তার উপর ঈমান আনো।
তো তোমার রাসূলের উপর যে কিতাব নাজিল করা হয়েছে তার উপর ঈমান আনো। ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, তো তোমার রাসূল আসার পূর্বে যেই সমস্ত রাসূলরা আগমন করছেন তাদের কিতাবের প্রতিও কি করো?
ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, তোমার রাসূল আসার পূর্বে যেই সমস্ত রাসূলরা আগমন করছে তাদের কিতাবের প্রতিও কি করো?
ঈমান আনো। ওয়া মান ইয়াকফুর বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালাম বাঈদা।
ঈমান আনো। ওয়া মান ইয়াকফুর বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা।
তারপরে আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদের প্রতি ঈমান আনো, কিতাবের প্রতি ঈমান আনো, পূর্ববর্তী যত আম্বিয়া কেরাম আসছেন সকলের প্রতি ঈমান আনো, আখিরাতের প্রতি ঈমান আনো।
তারপরে আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদের প্রতি ঈমান আনো, কিতাবের প্রতি ঈমান আনো, পূর্ববর্তী যত আম্বিয়া কেরাম আসছেন সকলের প্রতি ঈমান আনো, আখিরাতের প্রতি ঈমান আনো।
ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালাম বাঈদা।
ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা।
আল্লাহ তাআলা বলেন শেষ দিবসের প্রতি ঈমান আনো।
তাআলা বলেন শেষ দিবসের প্রতি ঈমান আনো।
ওই ব্যক্তি কতই না সুদূর বিভ্রান্তিতে পতিত হলো যে এগুলো জানার পরেও না মানলো।
ওই ব্যক্তি কতই না সুদূর বিভ্রান্তিতে পতিত হলো যে এগুলো জানার পরেও না মানলো।
কথাকার আল্লাহ বলেন ফাকাদ দাল্লা দালালাম বাঈদা।
কথা কার? আল্লাহ বলেন ফাকাদ দাল্লা দালালান বাঈদা।
পথভ্রষ্ট আমরা কি জন্য?
পথভ্রষ্ট আমরা কি জন্য?
কারণ এত সুস্পষ্ট নিদর্শন আমাদের সামনে আসার পরেও আমরা এগুলোকে গ্রহণ করতে পারছি না।
কারণ এত সুস্পষ্ট নিদর্শন আমাদের সামনে আসার পরেও আমরা এগুলোকে করতে পারছি না।
তাহলে এই আয়াতের ভিতরে আমরা কি পাইলাম?
এই আয়াতের ভিতরে আমরা কি পাইলাম?
আগে আল্লাহর রাসূলের প্রতি যে কিতাব আছে এই কিতাবের প্রতি ঈমান আনতে হবে, তার আগে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, রাসূলের প্রতি ঈমান আনতে হবে, রাসূলের পূর্বে যেই সমস্ত রাসূলগণ আসছেন তাদের প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে, কিতাবের প্রতি ঈমান আনতে হবে, তারপরে আখিরাত ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর ঈমান আনতে হবে।
আগে আল্লাহর রাসূলের প্রতি যে কিতাব আছে এই কিতাবের প্রতি ঈমান আনতে হবে, তার আগে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, রাসূলের প্রতি ঈমান আনতে হবে, রাসূলের পূর্বে যেই সমস্ত রাসূলগণ আসছেন তাদের প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে, কিতাবের প্রতি ঈমান আনতে হবে, তারপরে আখিরাত ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর ঈমান আনতে হবে।
এই ঈমান যখন আপনার ভিতরে আসবে, যেমন আমাদের দেশে এই দেশে ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল এই নামে ছোট ছোট মক্তবের ভিতরে মক্তবের বাচ্চাদেরকে এগুলো পড়ানো হয়, পড়ানো হয় কি না?
এই ঈমান যখন আপনার ভিতরে আসবে, যেমন আমাদের দেশে এই দেশে ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল এই নামে ছোট ছোট মক্তবের ভিতরে মক্তবের বাচ্চাদেরকে এগুলো পড়ানো হয়, পড়ানো হয় কিনা?
হ্যাঁ, ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল এগুলো পড়ানো হয়।
হ্যাঁ, ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল এগুলো পড়ানো হয়।
যদিও এগুলো সরাসরি কোরআন হাদিসে নাই, কিন্তু এই কথাগুলো সবগুলো কোরআন হাদিসে আছে।
যদিও এগুলো সরাসরি কোরআন হাদিসে নাই, কিন্তু এই কথাগুলো সবগুলো কোরআন হাদিসে আছে।
বুঝেন না এই কথা?
বুঝেন নাই কথা?
এই সবগুলো কি আছে?
এই সবগুলো কি আছে?
কোরআন হাদিসে আছে।
কোরআন আছে।
ওই যে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ডাইরেক্ট সরাসরি এগুলো বলছেন।
ওই যে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ডাইরেক্ট সরাসরি এগুলো বলছেন।
তাহলে ইমানের এই শাখাগুলোর উপর সর্বপ্রথম আমাকে ইমান আনতে হবে।
তাহলে ঈমানের এই শাখাগুলোর উপর সর্বপ্রথম আমাকে ঈমান আনতে হবে।
যদি এক আল্লাহ তাআলা সম্পর্কে আমার ইমান স্বচ্ছ রাখতে হবে।
যদি এক আল্লাহ তাআলা সম্পর্কে আমার ঈমান স্বচ্ছ রাখতে হবে।
আমাদেরকে কে খাওয়ান?
আমাদেরকে কে খাওয়ান?
আসতে হয়ে গেল না আওয়াজটা?
আসতে হয়ে গেল না অবস্থা।
আমাদেরকে কে পালেন?
আমাদেরকে কে পালে?
আমাদের হায়াত কে দিছেন?
হায়াত কে দিছেন?
রিজিক কে দিতেছেন?
রিজিক কে দিতেছেন?
আমরা কার ক্ষমতা বলে শ্বাস নিঃশ্বাস নিতেছি?
আমরা কার ক্ষমতা বলে শ্বাস নিঃশ্বাস নিতেছি?
এমন অনেক মানুষ আছে অক্সিজেন নিয়ে শ্বাস নিতেছে, কথা ঠিক না বেঠিক?
এমন অনেক মানুষ আছে অক্সিজেন নিয়ে শ্বাস নিতেছে, কথা ঠিক না বেঠিক?
কিন্তু আমাদের অক্সিজেনের কোনো কমতি আছে?
কিন্তু আমাদের অক্সিজেনের কোনো কমতি আছে?
এই যে প্রতিদিন আল্লাহ তাআলা এই আসমান থেকে সূর্য দিছেন, এই সূর্য থেকে আমরা আলো গ্রহণ করতেছি, কোনোদিন কি আল্লাহ তাআলাকে বিল দিছি?
প্রতিদিন আল্লাহ তাআলা এই আসমান থেকে সূর্য দিছেন, এই সূর্য থেকে আমরা আলো গ্রহণ করতেছি, কোনোদিন কি আল্লাহ তাআলাকে বিল দিছি?
কিন্তু মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত লাইটটা জ্বালায়, ফ্যানটা চালায়, প্রতি মাসে বিলটা না দিলে 3 মাস হয়ে গেলেই কারেন্টওয়ালা আইসা লাইনটা কাইটা দেয়, কথা ঠিক না বেঠিক?
মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত লাইটটা জ্বালায়, ফ্যানটা চালায়, প্রতি মাসে বিলটা না দিলে 3 মাস হয়ে গেলেই কারেন্টওয়ালা আইসা লাইনটা কাইটা দেয়, কথা ঠিক না বেঠিক?
জন্মের পর থেকে এই পর্যন্ত কারেন্ট ব্যবহার করতেছি, সূর্য ব্যবহার করতেছি, আলু ব্যবহার করতেছি, রাতের বেলা চন্দ্র আমাদেরকে সুন্দর করে আলু দিতেছে, কোনোদিন কি আল্লাহ তাআলাকে বিল দিছি?
জন্মের পর থেকে এই পর্যন্ত কারেন্ট ব্যবহার করতেছি, সূর্য ব্যবহার করতেছি, আলু ব্যবহার করতেছি, রাতের বেলা চন্দ্র আমাদেরকে সুন্দর করে আলো দিতেছে, কোনোদিন কি আল্লাহ তাআলাকে বিল দিছি?
এই যে আমরা বিল দিলাম না, এই বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো দিছেন, এগুলো দিয়ে আমাদেরকে লালন করতেছেন, পালন করতেছেন, এটার বিশ্বাস কি আমাদের ভিতর আছে?
এই যে আমরা বিল দিলাম না, এই বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো দিছেন, এগুলো দিয়ে আমাদেরকে লালন করতেছেন, পালন করতেছেন, এটার বিশ্বাস কি আমাদের ভিতর আছে?
সবাই বলেন আছে।
সবাই বলেন আছে।
যদি থাইকা থাকে আল্লাহ সম্পর্কে আমার ইমানকে স্বচ্ছ রাখতে হবে।
যদি থাইকা থাকে আল্লাহ সম্পর্কে আমার ইমানকে স্বচ্ছ রাখতে হবে।
কি জন্য?
কি জন্য?
আল্লাহ একমাত্র, তিনি একমাত্র ইবাদত পাওয়ার উপযুক্ত।
আল্লাহ একমাত্র, তিনি একমাত্র ইবাদত পাওয়ার উপযুক্ত, তিনি একমাত্র কি পাওয়ার উপযুক্ত?
তিনি একমাত্র কি পাওয়ার উপযুক্ত? ইবাদত পাওয়ার।
ইবাদত পাওয়ার।
আমরা সেজদা কারে দেই?
আমরা সেজদা কারে দেই?
মাজারে সেজদা দেন যাইব, বাবার কাছে যায় মাথা নত করুন যাইব, সন্তান কে দেয়?
মাজারে সেজদা দেন যাইব, বাবার কাছে যায় মাথা নত করুন যাইব, সন্তান কে দেয়?
আসতে হয়ে গেছে আওয়াজটা।
আস্তে হয়ে গেছে আওয়াজটা।
সন্তান কে দেয়?
সন্তান কে দেয়?
কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা।
কোরআনে
আল্লাহ তাআলা বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিন এগুলোর মালিক কে?
মালিক কে?
আল্লাহ বলেন ইয়াহাবু লিমান ইয়াশা ইয়াখলুকু মা ইয়াশা।
আল্লাহ বলেন
আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছা তাকে সৃষ্টি করি।
আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছা তাকে সৃষ্টি করি, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা তাকে কি করেন?
যাকে ইচ্ছা আল্লাহ তাআলা তাকে কি করেন? সৃষ্টি করেন। তারপরে আল্লাহ তাআলা বলেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
তারপরে আল্লাহ তাআলা বলেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ।
আল্লাহ বলেন আমি কাউকে ইচ্ছা করলে সন্তান দেই, কাউকে ইচ্ছা করলে সন্তান দেই না।
আল্লাহ বলেন আমি কাউকে ইচ্ছা করলে সন্তান
ক্ষমতা কার?
ক্ষমতা কার?
তারপরে আল্লাহ তাআলা এটার ব্যাখ্যাও দিতেছেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা।
তারপরে আল্লাহ তাআলা এটার ব্যাখ্যাও দিতেছেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা।
আল্লাহ কো বিবাহ করছো, বিবাহ করলে সন্তান হবে, বিষয়টা এই রকম না।
আল্লাহ বিবাহ করছো, বিবাহ করলে সন্তান হবে, বিষয়টা এইরকম না।
কে বলতেছে?
কে বলতেছে?
তা আমরা কইলাম আল্লাহ তাহলে বিষয়টা কি রকম?
তা আমরা কইলাম আল্লাহ বিষয়টা কি?
আল্লাহ তাআলা বলেন আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা।
আল্লাহ তাআলা বলেন আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা।
আল্লাহ তাআলা বলেন আমি ইচ্ছা করলে কাউকে ছেলে দেই।
আল্লাহ তাআলা বলেন আমি ইচ্ছা করলে কাউকে ছেলে দেই।
কথা কার?
কথা কার?
আল্লাহ তাআলা বলেন, ইচ্ছা করলে কাউকে মেয়ে দেই, আবার ইচ্ছা করলে ছেলে মেয়ে উভয়কেই দেই।
আল্লাহ তাআলা বলেন, ইচ্ছা করলে কাউকে মেয়ে দেই, আবার ইচ্ছা করলে ছেলে মেয়ে উভয়কেই দেই।
আর তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ বলেন আমি যদি ইচ্ছা করি কাউকে কোনোটাই দেই না।
আর তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ বলেন আমি যদি ইচ্ছা করি কাউকে কোনোটাই
ক্ষমতা কার? ক্ষমতা কার?
ক্ষমতা কার?
আল্লাহর ক্ষমতা।
আল্লাহর ক্ষমতা।
এগুলো কারো ক্ষমতা?
এগুলো কারো ক্ষমতা?
এই বিষয়ে ঈমান কি রাখতে হবে?
এই বিষয়ে ঈমান কি রাখতে হবে?
চাকরি আমাদেরকে খাওয়ায়, আপনার মতো কত মানুষ চাকরি করে, কটনের আগেই অটু দিয়া ধাক্কা মারছে, ধাক্কা খাওয়ার পরে মইরা গেছে, আছে না নাই?
চাকরি আমাদেরকে খাওয়ায়। আপনার মতো মানুষ চাকরি করে, কটনের আগেই অটো দিয়া ধাক্কা মারছে, ধাক্কা খাওয়ার পরে মরে গেছে, আছে না নাই?
আপনার আল্লাহ জীবিত রাখছে, হায়াত দিছে, আপনি বাচ্চা আছেন, এর চাইতে বড় নিয়ামত আরো কিছু আছে?
আপনার আল্লাহ জীবিত রাখছে, হায়াত দিছে, আপনি বাচ্চা আছেন, এর চাইতে বড় নিয়ামত আরো কিছু আছে?
কামাই করে খাওয়ার যোগ্যতা দিছেন কে?
কামাই করে খাওয়ার যোগ্যতা দিছেন কে?
আল্লাহ দিছেন। এই কারণে আমি খাইতে পারি, এই কারণে আমি কি করতে পারি?
আল্লাহ দিছেন। এই কারণে আমি খাইতে পারি, এই কারণে আমি কি করতে পারি?
খাইতে পারি। যদি আল্লাহ না দিতেন, কথা কয় না, আল্লাহ যদি না দিতেন তাহলে কিছু করার ছিল?
খাইতে পারি। যদি আল্লাহ না দিতেন,
আমাদেরকে আল্লাহ মানুষ বানাইছে, আমাদেরকে আল্লাহ কি করছেন?
আমাদেরকে আল্লাহ মানুষ বানাইছেন, আমাদেরকে আল্লাহ কি করছেন?
মানুষ বানাইছেন।
মানুষ বানাইছেন।
এই যে মানুষ বানাইছেন এবং ইমানদার মানুষ বানাইছেন, এর চাইতে বড় নিয়ামত কি আমার জন্য আরো কিছু আছে?
এই যে মানুষ বানাইছেন এবং ইমানদার মানুষ বানাইছেন, এর চাইতে বড় নিয়ামত কি আমার জন্য আরো কিছু আছে?
এই কারণে দুনিয়ার ভিতরে যত নিয়ামত আছে সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাকে ইমানদার বানাইছেন, ইমানওয়ালা বানাইছেন।
এই কারণে দুনিয়ার ভিতরে যত নিয়ামত আছে সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাকে ইমানদার বানাইছেন, ইমানওয়ালা বানাইছেন।
এর চেয়ে বড় নিয়ামত আর কিছু?
এর চেয়ে বড় নিয়ামত আর কিছু?
ইমানদারের কাজ কি?
ইমানদারের কাজ কি?
ইমানদারের একটা কাজ আছে না?
ইমানদারের একটা কাজ আছে না?
ইমানদারের এক নাম্বার কাজ হলো গায়রুল্লাহ থেকে নিজেকে মুক্ত রাখা।
ইমানদারের এক নাম্বার কাজ হলো গায়রুল্লাহ থেকে নিজেকে মুক্ত রাখা।
গায়রুল্লাহ থেকে কি করা?
গায়রুল্লাহ থেকে কি করা?
গায়রুল্লাহ থেকে নিজেকে কি রাখা?
থেকে নিজেকে কি রাখা?
গায়রুল্লাহ হলো আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে আপনি যাই চাইবেন ওটাই গায়রুল্লাহ।
গায়রুল্লাহ হলো আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে আপনি যাই চাইবেন ওটাই গায়রুল্লাহ।
ওটাই কি?
ওটাই কি?
গায়রুল্লাহ কোনো কিছু দেওয়ার ক্ষমতা দিতে পারেন কে?
গায়রুল্লাহ কোনো কিছু দেওয়ার ক্ষমতা পারেন কে?
আর একটু জোরে।
আরেকটু জোরে।
আল্লাহ তাআলা আমাদেরকে দিতে পারেন, এই বিশ্বাস স্থাপন করতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে দিতে পারেন, এই বিশ্বাস স্থাপন, এই বিশ্বাস কি করতে হবে?
এই বিশ্বাস কি করতে হবে? এখন আপনি যদি গায়রুল্লাহর ইবাদত করেন, গায়রুল্লাহর দিকে সেজদানত হন, গায়রুল্লাহর কাছে কোনো কিছু চান, এগুলো কবুল হবে?
এখন আপনি যদি গায়রুল্লাহর ইবাদত করেন, গায়রুল্লাহর দিকে গায়রুল্লাহর কাছে কোনো কিছু চান, এগুলো কবুল হবে?
এটা আমি বানায় বলতেছি না। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি।
আল্লাহ তাআলা বলেন ইসলাম ছাড়া অন্য যত দিকেই যাইবা, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, আল্লাহ কয় একটাও কবুল হইতো না, একটাও কি হইতো না, কবুল হবে না।
আল্লাহ তাআলা বলেন ইসলাম ছাড়া অন্য যত ইয়াবতাগি গায়রাল ইসলামি ফালান ইউকবালা মিনহু, আল্লাহ একটাও কবুল হইতো না, একটাও কি হইতো না, কবুল হবে না।
ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ওয়া হুয়া ফিল আখিরাতি।
আল্লাহ কয় দুনিয়া আখিরাত উভয় জাহানে তুমি খাসারার মধ্যে থাকবা, ক্ষতিগ্রস্তের ভিতরে থাকবা।
আল্লাহ কয় দুনিয়া আখিরাত উভয় জাহানে তুমি খাসারার মধ্যে, ক্ষতিগ্রস্তের ভিতরে থাকবা।
এজন্য ইমানদারের প্রথম কাজ চাইতে হবে কার কাছে, কিভাবে চাইতে হবে তাও আল্লাহ তাআলা বলতেছেন কোরআনে কারীমে।
এজন্য ইমানদারের প্রথম কাজ চাইতে হবে কার কাছে, হবে তাও আল্লাহ তাআলা বলতেছেন কোরআনে কারীমে সবচাইতে প্রসিদ্ধ এবং পঠিত আয়াত আল্লাহ তাআলা বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন।
সবচাইতে প্রসিদ্ধ এবং পঠিত আয়াত আল্লাহ তাআলা বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তাআলা বলেন ওয়ামা খালাকতুল জিন্না, আল্লাহ বলেন ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন ওয়ামা খালাকতুল জিন্না, আল্লাহ বলেন ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন জিন জাতি মানব জাতি উভয় জাতিকে আমি সৃষ্টি করছি কি জন্য?
আল্লাহ বলেন জিন জাতি মানব জাতি উভয় জাতিকে আমি সৃষ্টি করছি কি জন্য?
একটু জোরে বলতে হবে, কি জন্য?
জুড়ে বলতে হবে, কি জন্য?
আল্লাহ তাআলা বলেন আমার ইবাদতের জন্য।
আল্লাহ তাআলা বলেন আমার ইবাদতের জন্য।
তারপরে আল্লাহ তাআলা বলেন মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন।
তারপরে আল্লাহ তাআলা বলেন মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন।
আল্লাহ বলেন বান্দা, এই নামাজের বিনিময়ে, ইবাদতের বিনিময়ে আমি তোমাদের কাছে রিজিক চাইতেছি না।
আল্লাহ বলেন বান্দা, নামাজের ইবাদতের বিনিময়ে আমি তোমাদের কাছে রিজিক চাইতেছি।
কে বলতেছেন?
কে বলতেছেন?
কে বলতেছেন?
কে বলতেছেন?
আল্লাহ বলতেছেন আমি রিজিক চাইতেছি না।
আল্লাহ বলতেছেন আমি রিজিক চাইতেছি না।
আল্লাহ কি বলেন?
আল্লাহ কি বলেন?
মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন।
মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন।
আল্লাহ বলেন তোমাদেরকে তো আমাকে রিজিক দিতে হবে না, বরঞ্চ আমি তোমাদেরকে, একটু জোরে বলেন, আমি তোমাদেরকে রিজিক দিব।
আল্লাহ বলেন তোমাদেরকে তো আমাকে রিজিক দিতে হবে না, বরঞ্চ আমি তোমাদেরকে, জোরে বলেন, আমি তোমাদেরকে রিজিক দিব।
কি জন্য আল্লাহ তাআলা রিজিক দিবেন?
কি জন্য আল্লাহ তাআলা রিজিক দিবেন?
আল্লাহ নিজের গুণ নিজে বর্ণনা করতেছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন।
নিজের গুণ নিজে বর্ণনা করতেছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহ নিজের পরিচয় নিজে দেন।
আল্লাহ নিজের পরিচয় নিজে দেন।
আল্লাহ তাআলা বলেন নিঃসন্দেহে আল্লাহ নিজেই তো রিজিক দাতা।
আল্লাহ তাআলা বলেন নিঃসন্দেহে আল্লাহ নিজেই তো রিজিক দাতা।
সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ নিজে নিজের পরিচয় দিতেছেন যে নিঃসন্দেহে আমি রব রিজিক দাতা, তো আমাকে কেন রিজিক দিবা?
আল্লাহ নিজে নিজের পরিচয় দিতেছেন যে নিঃসন্দেহে আমি রব রিজিক দাতা, তো আমাকে কেন রিজিক দিবা?
আমি তোমাদেরকে কি দিব?
আমি তোমাদেরকে কি দিব?
রিজিক দিব। কি জন্য তিনি রিজিক দিবেন?
রিজিক দিব। কি জন্য তিনি রিজিক দিবেন?
আল্লাহ বলেন আমি মহাশক্তিধর, আমি মহাপরাক্রমশালী।
আল্লাহ বলেন আমি মহাশক্তি, আমি মহাপরাক্রমশালী।
ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক কুদুল কুওয়াতিল মাতিন।
ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক কুওয়াতিল মাতিন।
আল্লাহ বলেন আমি মহাশক্তিধর, প্রবল ক্ষমতাধর, যে আমার চাইতে অন্য কেউ এই পৃথিবীতে ক্ষমতাধারী নাই।
আল্লাহ বলেন আমি মহাশক্তি, প্রবল ক্ষমতাধর, আমার চাইতে অন্য কেউ এই পৃথিবীতে ক্ষমতাধারী তাইলে চাইতে হবে কার কাছে?
তাইলে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে যদি আপনি চাইতে পারেন, আল্লাহর ইবাদত যদি করতে পারেন, আল্লাহ তাআলা এই দুনিয়াতে যা যা দরকার সব কিছু আপনি চাওয়ার আগেই ব্যবস্থা করে দিবেন।
আল্লাহর কাছে। আল্লাহর কাছে যদি আপনি চাইতে পারেন, আল্লাহর ইবাদত যদি করতে পারেন, আল্লাহ তাআলা এই দুনিয়াতে যা যা দরকার সব কিছু আপনি চাওয়ার আগেই ব্যবস্থা করে দিবেন।
আপনি আমি চাওয়ার আগে এগুলো কি করে দিবেন?
আপনি আমি চাওয়ার আগে এগুলো কি করে দিবেন?
আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। একটা আয়াতের তর্জমা করাম, শেষ আলোচনা।
ব্যবস্থা করে দিবেন। একটা আয়াতের তরজমা করাম, শেষ আলোচনা।
কোরআনে কারীমের সূরা বাকারার 21 এবং 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন।
কোরআনে কারীমের সূরা বাকারার 21 এবং 22 নম্বর আয়াতে ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু আনদাদা আল্লাহ তাআলা, হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত তোমরা তোমাদের রবের কি করো?
আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমরা তোমাদের রবের কি করো? ইবাদত করো। আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইবাদত করো। আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা লাআল্লাকুম তাত্তাকুন।
যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তী সকলকে কি করছেন?
যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তী সকলকে কি করছেন?
সৃষ্টি করেছেন। সকলকে কি করছেন?
সৃষ্টি করেছেন। সকলকে কি করছেন?
সৃষ্টি করেছেন, যাতে তোমরা কি হইতে পারো?
সৃষ্টি করেছেন, যাতে তোমরা কি হইতে পারো?
লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা কি হইতে পারো?
লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা কি হইতে পারো?
মুত্তাকি হইতে পারো, মুত্তাকি হইতে পারো।
মুত্তাকি হইতে পারো, মুত্তাকি হইতে পারো।
তারপরে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, তিনি সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীকে বিছানা স্বরূপ বানায়া দিয়েছেন।
তারপরে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, তিনি সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীকে বিছানা স্বরূপ বানায় দিয়েছেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আল্লাহ তাআলা বলেন এই জমিনকে আমি তোমাদের জন্য বিছানা বানাইছি।
আল্লাযী জাআলা
ওয়াস-সামাআ বিনাআ, আল্লাহ তাআলা বলেন এই আসমানকে তোমাদের জন্য ছাদ বানাইছি। কে বানাইলেন এগুলো? আল্লাহ বানাইছেন এগুলো। তারপরে আল্লাহ তাআলা ওয়া আনজালা মিনাস সামাই মাআ, আল্লাহ বলেন যখন তোমাদের প্রয়োজন পড়ে আসমান ফেরে আমি তোমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করি। সুবহানাল্লাহ কইতেন না। কোন সময় আপনার কি লাগবো কে ব্যবস্থা করে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি বলতেছেন ওয়াস-সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ বলেন এই বৃষ্টির পানি থেকে তোমরা ফসল বুনবা, এই ফসল থেকে তোমাদের ফল ফসল হবে, আর এগুলো তোমরা কি করবা? আহরণ করবা, খাইবা। ব্যবস্থা কে করতেছে? ব্যবস্থা কে করতেছেন? এজন্য ঈমান থাকতে হবে কার উপর? গায়রুল্লাহর প্রতি ঈমান আনা যাবে? গায়রুল্লাহর প্রতি ঈমান আনা যাবে? পশ্চিমকালেও গায়রুল্লাহর প্রতি ঈমান আনা যাবে না। যারা গায়রুল্লাহর প্রতি ঈমান আনে তাদের দুনিয়াও ধ্বংস, আখিরাতও। কিছু মানুষের আছে অভাব কাটে না, কিছু মানুষ আছে যাদের অভাব, বলেন সবাই, যাদের অভাব কাটে না। আমি আব্দুল কাইয়ুম কয়টি হ্যাঁ বেতন পাই? মামুরে জিগান, জানুয়ারির থেকে এই পর্যন্ত কোনো মাসে আমার বেতন ক্লিয়ার হরে নাই। মসজিদের কাছে আমি পাওনা না হইলেও এই পর্যন্ত 34,000 টাকা বেতনে। কয় হাজার টাকা? জানুয়ারির থেকে এটা কি মাস চলে? কথা কয় না। মে মাস পর্যন্ত, মে মাস চলতেছে, এই পর্যন্ত আমার বেতন কোনো সময় ক্লিয়ার করে নাই। কোনো মাসে 8,000, কোনো মাসে 7,000, কোনো মাসে 11,000, কোনো মাসে 10,000, এই এই দিতেছে। আল্লাহ চালাইতেছে না? এ কথা কন না কে? কালকে 2 কেজি গুস্ত আনছি, 5 কেজি আম কিনছি, কথা কয় না। আল্লাহর রহমত এমন কোনো দিন বাসায় নাই যে মেহমান নাই। আমি এটা আমার প্রকাশ করার লাগে না। অভাব মানুষের কি জন্য থাকবে? অভাব তো কোনো বান্দারই থাকার কথা না। মুখ দিছেন কে? রিজিকের জিম্মাদারি কার? আমার জন্য যেইটা হয়েছে এটা আমি জন্মের 50,000 বছর আগে বরাদ্দ। কথা কয় না। আমি জন্মের কয় হাজার বছর আগে? তা আমি তো এটাই বলতেছি, আপনি খামসাইতেছেন কেন? যেইটা আপনার জন্য বরাদ্দ আছে আপনি দোয়া করেন, আল্লাহ আমার জন্য যেইটা বরাদ্দ করে দিয়েছেন ওই বরাদ্দ কি তো রিজিকের মধ্যে বরকত দেন। আপনি ইচ্ছা করলেই খামসাইলেই আপনার রিজিক বাইরে যাবে, বিষয়টা এইরকম না। বিষয়টা এই পৃথিবীতে এমন অসংখ্য মানুষ আছে, এই যে আনোয়ার ভাই সামনে আছে, আমরা যেহেতু মোটামুটি রাজনীতির সাথে জড়িত, একটা কথা আপনারা বুঝাই। এই বিষয়ে আমি একটা সহজ আপনাদেরকে একটা ধারণা দিই। ইতিপূর্বে যারা কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকার মালিক ছিল, এই রকম অনেক ক্ষমতাধর ব্যক্তি আছে এখন নিজে যেই সিগারেটটা খাইতো এই সিগারেট কেনার টাকা নাই। বাংলাদেশে আছে কিন্তু সিগারেট খাইবো এই টাকা নাই।
কথা কয় না। সিগারেট কিনবো এই টাকা নাই মিয়া, এই দুনিয়ার এই জীবনের কোনো মূল্য আছে? কথা কন না, এই জীবনের কোনো মূল্য আছে? জীবন তো সেটাই যে আমি যা আছি তার ভিতরে। আমি আব্দুল কাইয়ুম যদি 10,000 টাকা নিয়ে জমিদারের মতো চলতারি, তো আপনি 20,000 টাকা নিয়ে কেন জমিদারের মতো চলতে পারবেন না? আপনি সৎভাবে জীবন যাপন করেন, আপনার রিজিক যেটা আছে এটার ভিতরেই বরকত। কোটি টাকার মালিকরা 100 টাক চাউলের ভাত খাইতারে না, কিন্তু আমগর, আমার মতো ব্যক্তিরে যদি আপনি দেন মোটামুটি এক পসাইলের ভাত, তখন ডায়াবেটিস হয়েছে খাইতারি না, কিন্তু আগে ভালোই খাইতাম। কথা কয় না? তারা খাইতে পারে না, ডায়েট করতে হয়। আমগর কি এগুলো লাগে? এজন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমার জন্য যতটুকুন রিজিক বরাদ্দ আছে, এই বরাদ্দকৃত রিজিকের ভিতরে বরকত দান করেন। কি দান করেন? বরকত দান করেন। এটা দোয়া আল্লাহর কাছে চায় নিতে হবে। কোনো বান্দার জন্য কোনোদিন এই পৃথিবীতে কেউ না খায়া মারা যাবে, কারণ মুখ দিছেন কে? রিজিকের জিম্মাদারি আল্লাহ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। আচ্ছা, জঙ্গলের যেই বাঘ, সে সকাল রাত সন্ধ্যা সময় ঘরে ঢুকে পেট ভইরা, সকালবেলা যখন সে ঘর থেকে বের হয়, তার পেটে কি কোনো খাবার থাকে? সন্ধ্যার আগে আল্লাহ তারে উত্তম হরিণ ধরায়া খাওয়ায়। আপনি তারে ধইরা রাখলে, খাঁচার ভিতরে ধইরা রাখলে হয়তো বেশিতে বেশি দিলে মরা গরুর গোশত দিবেন, পোল্ট্রি মুরগি দিবেন মরাটা, কিন্তু জঙ্গলের মধ্যে যেই সিংহ থাকে তারে প্রতিদিন আল্লাহ তাআলা হরিণ খাওয়াইতেছে, ভালো ভালো তরতাজা গোশত খাওয়াইতেছে। তার রিজিকের জিম্মাদারি যদি আপনার হইতে পারে, আল্লাহ তাআলার হইতে পারে, আপনি মানুষ 100 টাক চাউলের ভাত খাইতারেন না, আপনার রিজিকের অভাব হওয়ার কথা? একটু জোরে বলেন না, অভাব হওয়ার কথা? তো আপনি খামসাইতেছেন কেন? সাগরের ভিতরে তিমি মাছ, সাগরের ভিতরে আরেকটা বড় মাছ আছে, যেই মাছটা সিলায়ন মাছ। এই মাছের প্রতিদিন খাবার লাগে 200 টন, আর ওই মাছের ওজন কত টন হইতারে? কথা কয় না। ওই মাছের ওজন কত টন হইতে পারে? ওই মাছকে যদি প্রতিদিন সাগরের নিচে, পানির নিচে আল্লাহ তাআলা তার জন্য রিজিক ব্যবস্থা করতে পারেন, আপনি আমি মানুষ 100 টাক পেটের জন্য আমার কেন হারাম উপার্জন করতে হবে? আমার কেন ইমান বিক্রি করতে হবে? আমার কেন আল্লাহর উপর থেকে আস্থা অন্য মানুষের উপর, চাকরির উপর নিতে হবে? বোঝা গেল আমার ইমানের মধ্যে সমস্যা। কথা ঠিক না বেঠিক বলেন? ওই সিলায়ন মাছের ইমান আছে যে আমার রব আমাকে সৃষ্টি করছেন, তিনি আমার জন্য বরাদ্দকৃত রিজিক, এটা আমি না চাইতেও তিনি আমাকে দিবেন। কথা বুঝেন নাই? না চাইতেও আমাকে কি করবেন? দিবেন। এই বিশ্বাস সকলের ভিতরে আনা চাই, পারবো তো ইনশাআল্লাহ? যদি আনতে পারেন, সক্ষমতা অনুযায়ী চলতে পারেন, হালাল তরিকায় চলতে পারেন, এতটুকু নিশ্চিত বৃদ্ধ বয়সে ছেলের কাছেও হাত পাততে হবে না। ওহনো আমরা আব্বার কাছ থেকে টেহা আইনা চলি, গট গট আব্বা আমগর কাছ থেকে নেয় না। বুঝেন না কথাটা? 85 বছর, ওহন 87 বছর বয়স চলতেছে, 85 বছর বয়সে বিয়া করাইয়া দিছি, ওহনো হেইলা যা কামায় আমরা দুই ভাই আব্বার এনতে আইনা আইনা চলি।
এখনো আব্বা যদি একটা ঘুষি দেয় আমার মতো বেটারে, নাক মাক সব আইল্লা যাইব, কিন্তু আমি 10 দিন ঘুষাইয়াও হেইলারে কিচ্ছু করতে পারতাম না। সুস্থতা কার দান? রিজিক, সুস্থতা এগুলো আল্লাহর দান। আপনি আল্লাহর কাজ করবেন, দুনিয়া প্রশস্ত করে দিবেন কে? এটা ইমান তাজা হওয়ার জন্য এই কয়টা কথা বললাম। এটি মানেন, ইনশাআল্লাহ বার্ধক্যের জীবনও আল্লাহ তাআলা শান্তিতেই আপনাকে রাখবেন ইনশাআল্লাহ। তাআলা সকল কথাগুলোর উপর আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।